আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে অবিবাহিত আপুদেরকে একটা গুরুত্বপূর্ণ বিষয়ে আমি অবহিত করতে চাই। সেটা হচ্ছে, আপনারা যদি ম্যারিড লাইফে একটা অনেক বড় সমস্যা থেকে বাঁচতে চান, তাহলে এটা ফলো করলে আশা করি কাজে দিবে। সেটা হচ্ছে রান্না। আপনি অ্যারেঞ্জ ম্যারেজের ক্ষেত্রে হোক বা লাভ ম্যারেজ, যেটাই হোক, পাত্রপক্ষকে চেষ্টা করবেন বিয়ের আগে কয়েক দফা খাওয়াতে। অ্যারেঞ্জ ম্যারেজ হলে প্রথম দফায় যদি ভালো হয় তাহলে তো এটা কন্টিনিউ করবে কথাবার্তা, বাট ভালো না হলে দেখা যাবে স্টপ হয়ে যাবে কথাবার্তা। আর লাভ ম্যারেজ হলে হয়তো ছেলে আবেগের বশে আগাতে চাইবে, ছেলে পক্ষ চাইবে না। কিন্তু ম্যারিড লাইফ আসলে শুধু আবেগ দিয়ে চলে না, এখানে আরও অনেক বিষয় আছে। আর সারাটা জীবন যেহেতু কাটাতে হবে, অনেক বুঝে শুনে আগানোই ভালো। সো আপনার রান্না যদি পাত্রপক্ষের সবার ভালো লাগে তখনই সম্পর্কটা করা উচিত, আর তা না হলে করা উচিত না। কারণ এটাই বিয়ের পরে একটা অনেক বড় সমস্যায় পরিণত হয়। ঠিক আছে, এটা নিয়ে বহু পরিবারে অনেক বড় বড় সমস্যা। ঠিক আছে, তো চেষ্টা করবেন যে যাদের আপনার রান্না খুবই ভালো লাগবে এবং যাদের মন পরিষ্কার, এমন একটা ফ্যামিলিতে যাওয়ার, তাদের যে অথেন্টিক রিয়াকশন সেটা জানার চেষ্টা করবেন। পাত্রপক্ষের মা, বোন, ভাবি এরকম যারা আছেন তারা কেমন এটা ভালোভাবে জানবেন। তাদের মধ্যে দোষ ধরার প্রবণতা আছে কি না এগুলো জানবেন, নাকি তারা খুবই অ্যাপ্রিসিয়েট করতে পছন্দ করেন, পজিটিভিটি দিয়ে ভরপুর, হ্যাঁ, নাকি টক্সিক, এগুলো ভালোভাবে বুঝবেন। আর যদি দেখা যায় আপনার রান্নার দোষ ধরছে এবং বলছে যে না এটা ঠিক হয়ে যাবে, আমি তোমাকে শিখাবো, তাহলে বুঝবেন যে এটা একটা রেড ফ্ল্যাগ। তার মানে সারা জীবন তারা আপনার দোষ ধরবে, আপনাকে সারা জীবন শিখাতে চাইবে। সো ওরকম কোনো পরিবারে যাওয়ার চিন্তা করা যাবে না, আবেগের বশে কোনো ভুল সিদ্ধান্ত নেওয়া যাবে না। যখন পাত্রের ফুল ফ্যামিলির আপনার রান্না, আপনার চলাফেরা, ড্রেস সেন্স, আপনার ফ্যামিলি সব কিছু ভালো লাগবে তখনই সম্পর্কটা করবেন। নাহলে বিয়ের পরে সব কিছু পরিবর্তন করতে চাওয়ার একটা প্রবণতা দেখবেন, হ্যাঁ, তো ওরকমটা করা যাবে না। আর আমি এটা শেয়ার করছি কারণ এগুলো বিয়ের আগে অনেকেই চিন্তা করে না।
আর তাই গৃহকর্মে নিপুণা হয়ে উঠুন এবং বিয়ের আগে শ্বশুরবাড়ির লোকজনকে সেটা ভালোভাবে বুঝিয়ে দিবেন, যাতে বিয়ের পরে তারা কোনো ঝামেলা করতে না পারে। সবাই ভালো থাকুন, শুভকামনা।